আসসালামু আলাইকুম এভরিওয়ান, যাদের ক্রিম স্টিফ হয় না, কেক ডেকোরেশন করতে যে কেক ডেকোরেশন করতে পারেন না, কী কী স্টেপ ফলো করলে ক্রিমটা একদম স্টিফ হবে আর কেক ডেকোরেশন করতে কোনো রকম অসুবিধা হবে না, তার কিছু টিপস সহ একটাই রেসিপিতে দুই রকম cream তৈরি করে দেখাবো। এই একটা রেসিপি যদি ফলো করেন তাহলে ভ্যানিলা ফ্লেভারের জন্য ভ্যানিলা হুইপ cream এবং চকলেট ফ্লেভারের জন্য চকলেট হুইপ cream তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। আজকে আমি আড়াই পাউন্ড কেক ডেকোরেশন করার জন্য tropical whipped cream নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ। এবার বিটারের স্পিড একদম লোতে দিয়ে বিট করতে হবে। cream বিট করার ক্ষেত্রে শুরুতে বিটারের স্পিড হাই দিয়ে বিট করা যাবে না, ধীরে ধীরে পর্যায়ক্রমে বিটারের স্পিড বাড়াতে হবে। কোন পর্যায়ে যে বিটারের স্পিড বাড়াতে হবে সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে বলে দিব। ক্রিমটা বিট করতে করতে ট্রপিক্যাল cream কিভাবে সংরক্ষণ করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে সেটা নিয়ে কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদিও আমি আগে অনেকবার ট্রপিক্যাল cream নিয়ে ডিটেলসে আপনাদের সঙ্গে কথা বলেছি, তারপরও যারা নতুন আছেন তাদের জন্য আবারও বলে দিচ্ছি। বাজার থেকে যখন ট্রপিক্যাল হুইপ cream কিনবেন অবশ্যই ফ্রোজেন হুইপ ক্রিমটা কিনবেন। বাসায় নিয়ে এসে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন। যখন ব্যবহার করবেন ফ্রিজ থেকে বের করে নিয়ে নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে ক্রিমটাকে সম্পূর্ণরূপে গলিয়ে নিতে হবে, যেন বরফের কোনো দানাদার অংশ ক্রিমের মধ্যে না থাকে। যদি বরফ সহ ক্রিমটা বিট করেন তাহলে কিন্তু cream থেকে পানি ছেড়ে দিবে, সেই ক্ষেত্রে ক্রিমটা কিন্তু আর স্টিফ হতে চাইবে না। যতটুকু পরিমাণ cream বিট করবেন ততটুকু নেওয়ার পর প্যাকেটটা খুব ভালোভাবে সিল করে আবারও ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে। আর এইভাবেই এক প্যাকেট ক্রিমটা কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং এক প্যাকেট cream দিয়ে সাত থেকে আট পাউন্ডের মতো কেক ডেকোরেশন করতে পারবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বিটারের স্পিডটা একদম লোতে রেখে বিট করে নিয়েছি। এবার বিটারটা বন্ধ করে নিচ্ছি। এখন একটা স্প্যাচুলার সাহায্যে সাইডের ক্রিমগুলো মাঝখানে নিয়ে এসে দিব এবং আবারও বিট করব। আর এই পর্যায়ে কিন্তু বিটারের স্পিডটা আমি মিডিয়ামে দিয়ে বিট করছি। মাঝে মধ্যেই কিন্তু স্প্যাচুলা দিয়ে এইভাবে সাইডের ক্রিমগুলো মাঝখানে নিয়ে এসে দিয়ে বিট করতে হবে, কারণ বিট করার সময় বিটারের কাঁটাটা মাঝখানের ক্রিমগুলোকে বেশি বিট করে, যার জন্য সাইডের ক্রিমগুলো নরম থেকে যায়। তাই ক্রিমটা বিট করার সময় এই কাজটা বেশ কয়েকবার করে নিতে হবে। বিটারের স্পিডটা মিডিয়ামে রেখে বিট করে নিয়েছি বেশ কিছুটা সময়। এখন আমি বিটারটা বন্ধ করে নিচ্ছি। আর বিটারের মাথায় দেখতেই পাচ্ছেন ক্রিমটা একটু সূচালো হয়ে আছে, তার মানে ক্রিমটা পুরোপুরি স্টিফ হয়নি। এই ক্রিমটাকে আরও কিছুক্ষণ সময় ধরে বিট করতে হবে। এবার আমি বিটারের স্পিডটা হাই দিয়ে বিট করব। আর এই পর্যায়ে চাইলে আপনারা আইসিং সুগার ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কোনো রকম আইসিং সুগার ব্যবহার করব না, কারণ হুইপ ক্রিমটা এমনিতেই মিষ্টি থাকে আর ক্রিমের মধ্যে সুন্দর একটা ফ্লেভারও থাকে, তাই আলাদাভাবে আইসিং সুগার বা ফ্লেভার অ্যাড করার কোনো প্রয়োজন নেই। যদি মিষ্টি অনেক বেশি খেতে পছন্দ করেন তাহলে আইসিং সুগার ব্যবহার করতে পারেন, আর যারা হালকা মিষ্টি পছন্দ করেন তারা স্কিপ করবেন।
বিটারের স্পিডটা হাই দিয়ে বিট করে নিয়েছি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। যখন ক্রিমটা স্টিফ হয়ে যায় তখন কিন্তু বিটারের কাঁটাটা ক্রিমের মধ্যে ঘোরাতে বেশ খানিকটা প্রেশার ক্রিয়েট করতে হয়। এখন আমি বিটারটা বন্ধ করে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন বিটারের মাথায় ক্রিমের মধ্যে যে সূচালো ভাবটা ছিল সেটা কিন্তু এখন আর নেই। ক্রিমের মাথাটা কিন্তু একদম গোলাকার হয়ে গেছে, অর্থাৎ বুঝতে হবে ক্রিমটা স্টিফ হয়ে গেছে। আমি বিটারের কাঁটাটা ক্রিমের মধ্যে আবারও দিয়ে উঠিয়ে নিচ্ছি আর প্রতিবারই কিন্তু বিটারের মাথায় ক্রিমটা গোলাকার হয়ে আছে। এ পর্যায়ে ক্রিমটা যখন চলে আসবে তখনই বিট করা বন্ধ করে দিতে হবে। এর থেকে খুব বেশি ওভারবিট করে ফেললে ক্রিমের মধ্যে এয়ার ক্রিয়েট হবে, তখন এই cream দিয়ে কেকের ফিনিশিংটাও ভালো আসবে না এবং কেকের ডেকোরেশনটাও ভালো হবে না। আর ক্রিমটা পারফেক্টভাবে স্টিফ হয়েছে কিনা সেটা বোঝার আরও একটি উপায় হচ্ছে একটা স্প্যাচুলা দিয়ে ক্রিমগুলোকে উঠে স্প্যাচুলাটা উল্টা করে ঝাঁকুনি দিতে হবে। যদি স্প্যাচুলা থেকে ক্রিমটা পড়ে না যায় তাহলে বুঝতে হবে ক্রিমটা স্টিফ হয়ে গেছে। আর ক্রিমের বাটিটাকে উল্টিয়ে দিলেও কিন্তু ক্রিমটা বাটি থেকে পড়ে যাচ্ছে না, তার মানে ক্রিমটা একদম স্টিফ হয়ে গেছে। এবার এই ক্রিমটা দিয়ে ভ্যানিলা ফ্লেভারের কেক ডেকোরেশন করতে পারবেন। তবে কেক ডেকোরেশন করার আগে ক্রিমটাকে অবশ্যই নর্মাল ফ্রিজে তিরিশ মিনিটের জন্য রেখে ক্রিমটাকে খুব ভালোভাবে সেট করে নেবেন, তারপরেই কেক ডেকোরেশন করতে যাবেন। আমি আর এই ক্রিমটাকে নর্মাল ফ্রিজে রাখবো না। এই ক্রিমটাকে কিভাবে এখন চকলেট হুইপ cream তৈরি করা যায় সেটাই দেখাবো। এবার এই ক্রিমের মধ্যে দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। চকলেট গানাশ কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চকলেট গানাশ তৈরি করার ক্ষেত্রে চকলেট এবং হুইপ ক্রিমের পরিমাণ হবে টু is to one, অর্থাৎ যতটুকু চকলেট নেবেন তার অর্ধেক পরিমাণ whipped cream নিতে হবে। তারপর মেল্ট করে নিলে চকলেট গানাশ তৈরি হয়ে যাবে। গরম চকলেট গানাশ কিন্তু কখনোই ক্রিমের মধ্যে ব্যবহার করা যাবে না। চকলেট গানাশটাকে ঠান্ডা করার পরই ব্যবহার করবেন, তবে খুব বেশি ঠান্ডা করে জমিয়ে ফেলা যাবে না। যদি চকলেট গানাশটা দলা পেকে যায় সে পর্যায়ে ক্রিমের মধ্যে ব্যবহার করেন তাহলে চকলেট গানাশটা ক্রিমের সঙ্গে মিশতে চাইবে না, গুটি গুটি হয়ে থাকবে। তাই খুবই হালকা কুসুম গরম অবস্থায় থাকা চকলেট গানাশটি ক্রিমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলে চকলেট হুইপ cream তৈরি হয়ে যাবে। চকলেট গানাশটা মেশানো হয়ে গেলে ক্রিমটা ফ্রিজে রেখে সেট করে নেবেন, তারপরে কেক ডেকোরেশন করবেন। ক্রিমটা এখন যতটা নরম আছে ফ্রিজে রেখে দিলে কিন্তু ক্রিমটা আরেকটু স্টিফ হয়ে যাবে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।